একজন মায়ের চোখে যেমন বাংলাদেশ, তেমন একটি বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই।
রাজনীতির তপ্ত অঙ্গনে ফের শোনা গেল গণতন্ত্র ফেরাও স্লোগান। বাংলাদেশের প্রধান বিরোধী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান রবিবার রাজশাহী মহানগর বিএনপি সম্মেলনে ভার্চুয়াল ভাষণে জানালেন, দেশে এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল জনগণের ভোটাধিকার ও গণতান্ত্রিক শাসন ফেরানো। তারেক রহমানের ভাষণ ছিল একেবারে সরাসরি ও প্রখর। তিনি বলেন, মানুষ ভোটের অধিকার ফিরে পেতে চায়, না হলে গণতন্ত্রের জনগণ কখনও প্রকৃত ক্ষমতার মালিক হতে পারে না। জনগণের ভোটই রাজনৈতিক শক্তির মূল। তারেকের বক্তব্যে বোঝা গেল, আগামী রাজনৈতিক লড়াই কেবল ক্ষমতার নয়, এ লড়াই হচ্ছে গণতন্ত্রের মর্যাদা রক্ষার জন্য। তিনি আরও বলেন, বাংলাদেশের মানুষের যে স্বপ্ন সেটি কোনো রাজনৈতিক দলের একার নয়। গণতন্ত্র কেবল সরকারের ইচ্ছায় টিকে থাকতে পারে না, এটি টিকে থাকে জনগণের অংশগ্রহণে। বক্তৃতার প্রতিটি লাইনে ছিল স্পষ্ট বার্তা, জনতার অংশগ্রহণ ছাড়া গণতন্ত্রের ভবিষ্যৎ নেই। তারেক রহমান স্মরণ করিয়ে দেন, স্বাধীনতার পর পাকিস্তানি শাসনের অবসান হয়েছিল জনগণের ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে। এবারও সেই ঐক্যই হবে পরিবর্তনের শক্তি। তার ভাষায়, এটি কেবল একটি সরকার পরিবর্তনের প্রশ্ন নয়, বরং ন্যায়, অধিকার ও সম্মানের প্রশ্ন। রাজশাহীর সম্মেলনে উপস্থিত বিএনপি নেতারা ও কর্মীরা তারেকের বক্তব্যে উজ্জীবিত হন। মঞ্চের সামনের সারি থেকে শুরু করে শেষ প্রান্ত পর্যন্ত করতালি ও স্লোগানে মুখর ছিল হলঘর। স্থানীয় নেতাকর্মীরা জানান, এই ভাষণ শুধু রাজশাহীর জন্য নয়, গোটা দেশের জন্য রাজনৈতিক দিক নির্দেশ। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, সাম্প্রতিক সময়ে বিএনপি ধারাবাহিকভাবে জনতার শাসন ও গণতান্ত্রিক অধিকার ইস্যুতে সরব হয়ে উঠেছে। দলটির কৌশলগত পরিকল্পনা এখন এই বার্তাকে দেশজুড়ে ছড়িয়ে দেওয়া। বিশেষত শহর ও গ্রামে সমানতালে কর্মসূচি নেওয়ার প্রস্তুতি চলছে। এদিকে সরকারি শীর্ষ মহল এখনও পর্যন্ত তারেক রহমানের এই মন্তব্যের সরাসরি কোনো প্রতিক্রিয়া জানায়নি। তবে ক্ষমতাসীনদের অনানুষ্ঠানিক সূত্রে জানা গেছে, তারা এটিকে রাজনৈতিক বক্তব্য হিসেবেই দেখছে এবং তাতে সরকারের অবস্থান বদলাবে না। রাজশাহী মহানগর বিএনপির সভাপতি বক্তব্যে বলেন, আমরা রাজপথে লড়াই চালিয়ে যাব, জনগণের ভোটাধিকার ফিরিয়ে না আনা পর্যন্ত আমাদের সংগ্রাম চলবে। তার কথায়ও ফুটে উঠল তারেক রহমানের দেওয়া ভরসা রাখো গণতন্ত্রের বার্তা দলীয় তৃণমূলে কতটা সাড়া ফেলেছে। সম্মেলন শেষে কর্মীদের মধ্যে দেখা গেল নতুন উদ্যম। অনেকে বললেন, এই ধরনের স্পষ্ট বার্তা তাদের লড়াইয়ের ইন্ধন যোগায়। রাজনৈতিক পরিবেশ যদিও উত্তপ্ত ও অনিশ্চিত, তবে বিএনপি নেতারা আশাবাদী জনগণের অংশগ্রহণই শেষ পর্যন্ত তাদের শক্তি হয়ে উঠবে। রাজনীতির এই আঁকাবাঁকা পথে এখন প্রশ্ন একটাই, জনতার শাসন ফেরানোর ডাক কি জনতার মন জয় করতে পারবে? উত্তর মিলবে আসন্ন সময়েই। তবে রাজশাহীর সম্মেলনে তারেক রহমানের বক্তব্য স্পষ্ট করে দিল, বিএনপি আগামী দিনের লড়াইয়ে গণতান্ত্রিক অধিকার ইস্যুকেই সামনে রাখবে।